মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে শুকরগুজার হচ্ছি, যিনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বীর চট্টলার ময়দানে এক এক করে করে ছাব্বিশটি বছর কোরআনে কারীমের আওয়াজ উচ্চকিত করেছেন। সেই মনিবের দরবারে নতশিরে শুকর আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রাণ ভরে মনিবের শুকর আদায় করে নিলাম। তিনি দয়া করেছেন বলেই আসতে পেরেছি, তিনি দয়া করেছেন বলেই শোনার তৌফিক পেয়েছি। তিনি যদি দয়া না করতেন, বাছাই না করতেন, বলার এবং শোনার সুযোগ না দিতেন, আমরা আসতে পারতাম না, বলতেও পারতাম না। ঠিক না ভাই? সুতরাং সমস্ত প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। কোরআনে কারীমের মাহফিলের চাইতে শ্রেষ্ঠ মাহফিল আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না। মাহফিল দুই রকমের হয়, জলসা দুই রকমের হয়। একটা হচ্ছে জলসায় রহমানি, আর একটা হচ্ছে জলসায় শয়তানি। একটা শয়তানের জলসা আর একটা রহমানের জলসা। শয়তানের জলসা হচ্ছে ওইগুলি যে জলসাগুলিতে মানুষকে অশ্লীল বানায়, পাপাচারে উদ্বুদ্ধ করে, মিথ্যে প্রতি আকৃষ্ট করায়, আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এগুলি হচ্ছে শয়তানের মাহফিল। আর রহমানের মাহফিল হচ্ছে সেগুলি যেখানে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, আল্লাহর কথা বলা হয়, রাসূলের কথা বলা হয়, যেখানে আল্লাহর জিকির করা হয়। এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না। কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। এই কোরআন এর আশ্চর্যকারিতা, বিস্ময়কারিতার কোনো শেষ নাই। এটা কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না। যত শুনবে তত নতুন মনে হবে। সুবহানাল্লাহ।
এটা যদি নতুন না মনে হতো তাহলে ছাব্বিশ বছর একটা জায়গায় এত লোক, এগুলো কি আসতো ছাব্বিশ বছর? কি মনে করেন আপনারা? এবং প্রত্যেক দিন তো লোক কমা দরকার ছিল। কোরআনের কথা শুনতে যদি একাধিক দিন কোথাও মাহফিল হয় তো লোক কি ক্রমান্বয়ে কমে না বাড়ে? কমে না বাড়ে? কারণ কি? পুরান পুরান কথা কয় সেই জন্য নাকি? কোরআন চির নতুন, সুবহানাল্লাহ। শোনা কথা আরো একবার যদি শোনে, আরো দশ বার শোনে, তারপরেও মোহব্বত বাড়ে, সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে কোরআন। এটা মহাবিজ্ঞানের বিজ্ঞানের মহা উৎস। জীবন পরিচালনার সকল নীতি দিয়ে সমৃদ্ধ করা হয়েছে কোরআনকে। জীবন পরিচালনা করতে যত নীতিমালা প্রয়োজন, সমস্ত নীতিমালার মূল নীতি কোরআনে কারীমের মধ্যে বিধৃত করা হয়েছে। এবং আল্লাহর প্রতি ঈমান আর পরকালে বিশ্বাস, এই দুটি জিনিসই প্রকৃতপক্ষে মানুষকে জবাবদেহিতা, জবাবদিহিমূলক জীবন আচরণে তাকে বাধ্য করে। ইসলাম হালাল এবং হারামের একটি সীমারেখা নির্ধারণ করে দিয়েছে। সামাজিকতা, নৈতিকতা, লেনদেন সম্পর্কে বিধিবিধান দিয়েছে। আর এগুলি কার্যকর করার জন্য ইসলাম সামরিক বাহিনী ব্যবহার করে নাই, পুলিশ ব্যবহার করে নাই, মানুষের ঈমান এবং প্রত্যয় এগুলিকে মানতে বাধ্য করেছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আইন প্রয়োগ করার জন্য গভর্নমেন্টকে যে কত খরচ করতে হয়, কত চেষ্টা করতে হয়, কত পুলিশ, কত আর্মি, কত বিডিআর কাজে লাগানো লাগে, তারপরেও আইন কার্যকরী করা খুবই কঠিন। কিন্তু ইসলামের আইন, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে এত কষ্ট হয় নাই, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটি ভিন্ন তর্জে, একটি ভিন্ন কায়দায় এ আইনগুলিকে কার্যকরী করেছেন। প্রথমে মানুষের জেহেন তৈরি করেছেন, তারপরে আইন প্রয়োগ করেছেন। একদিনই যাকাত আসে নাই, একদিনই নামাজ ফরজ হয় নাই, একদিনই হজ ফরজ হয় নাই, একদিনই মদের আইন, মদকে নিষিদ্ধ করা হয়নি। মানুষের মন মস্তিষ্ককে মোটিভেশন করা হয়েছে, তার জেহেন তৈরি করা হয়েছে, তার মেন্টালিটি তৈরি করা হয়েছে, তারপরে আইন দেওয়া হয়েছে। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক মহিলা এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, নউজুবিল্লাহ। তিনি চেহারা ঘুরিয়ে ফেললেন। মহিলা এদিকে এসে বললেন, হে রাসূল, আমি জেনা করেছি। রাসূল আবার চেহারা আরেক দিকে ফেরালেন। মহিলা এসে বলল যে আমি জেনা করেছি। কয়বার বলা হলো? রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি তুমি কি চাও? মহিলা বললেন, হে রাসূল, আমি তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কামটা করে ফেলেছি। আমি দুনিয়ার শাস্তি, কোরআনের যে শাস্তি আছে সেই শাস্তি ভোগ করতে চাই। কিয়ামতে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না।
রাসূলুল্লাহ বললেন, তুমি কি জেনা কর্তৃক গর্ভবতী হয়েছো? সে বলল যে হ্যাঁ তাই। তিনি বললেন, তোমার উপরে এখন হদ জারি করা যাবে না, কারণ তুমি অপরাধ করেছো, তোমার গর্ভ গর্ভস্থিত সন্তান তো কোনো অপরাধ করেনি, তুমি চলে যাও, ডেলিভারির পরে তুমি ফিরে এসো। শুনতেছেন কথা? মহিলা চলে গেলেন। রাসূলুল্লাহ তার পেছনে গোয়েন্দা বিভাগের লোক লাগালেন না, তার নামে মামলা ফাইল করলেন না, তার পেছনে কোনো পুলিশ লাগালেন না। মহিলা সন্তান প্রসব করার পর এই মহিলা ফিরে এসেছে, বলছে, রাসূল, আমার তো সন্তান হয়েছে, আপনি বলেছিলেন সন্তান হওয়ার পর আপনি হজ জারি করবেন, আমার সন্তান হয়েছে, এবার আপনি আমার উপরে হজ জারি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার সন্তানের তো হক আছে তোমার দুধ পান করা। মহিলা ফিরে গেল, এবারও তার পিছনে পুলিশ লাগানো হলো না। দুধ ছাড়ার বেশ আগে এই বাচ্চাকে নিয়ে মহিলা আবার ফিরে আসছে, হে রাসূল, আমার বাচ্চা এখন দুধ খাওয়া বাদ দিয়া রুটি খাইতে পারে, রুটি খেয়ে জীবন ধারণ করতে পারে, এই যে দেখুন তার হাতে রুটি, এখন সে রুটি খেতে পারে, আপনি এখন তাড়াতাড়ি করে আমার উপরে শরীয়তের আইন জারি করুন, কারণ আমি যদি এই অবস্থায় মারা যাই জাহান্নামের আগুন আমি বরদাস্ত করতে পারবো না। রাসূলুল্লাহ হুকুম করলেন এই সন্তানের দায়িত্ব কাউকে নিতে এবং এই মহিলাকে নিয়ে মরুভূমিতে আবক্ষ মাটির নিচে গেড়ে দিয়ে তাকে রজম করার জন্য বললেন। চতুর্দিক থেকে পাথর নিক্ষিপ্ত হতে লাগলো এবং পাথরের আঘাতে এই মহিলার কিছুটা রক্ত ছিটকে এসে কারো কারো গায়ে পড়ল। সাহাবায়ে কেরামদের কেউ কেউ মহিলাকে ভৎসনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবী, এই মহিলাকে ভৎসনা করো না, তার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন তা যদি মদিনার সমস্ত গুনাহগারদেরকে মাফ করার জন্য ভাগ করে দেওয়া হয়, সব লোককে মাফ করে দেওয়ার জন্য তা যথেষ্ট হয়ে যাবে। এই হাদিস আমি এজন্য শোনালাম, ইসলাম আইন প্রয়োগ করার জন্য বল প্রয়োগ করেনি, সেনাবাহিনী এবং পুলিশ ব্যবহার করেনি। আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে বিশ্বাস। গতকাল কি ঈমানের কথা বলেছি মনে নাই? কার প্রতি ঈমানের কথা বলেছি? আল্লাহর প্রতি ঈমানের কথা বলেছি। সেই আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে বিশ্বাস মানুষকে সদাচরণে উদ্বুদ্ধ করে, জবাবদিহিমূলক জীবন যাপনে উদ্বুদ্ধ করে। সুতরাং কোরআনে বর্ণিত কোরআনে বিভিন্ন জায়গায় বিধিনিষেধ এর সীমারেখা অঙ্কন করা হয়েছে, আর বলা হয়েছে তিলকা হুদুদুল্লাহ, এই হলো আল্লাহর সীমানা, ফালা তাকরাবুহা, এর নিকটবর্তীও হইও না, এই সীমানাকে ক্রস করো না। সুতরাং আল্লাহ যে হালাল এবং হারাম কোরআনে বর্ণনা করেছেন, আদেশ এবং নিষেধ করেছেন, এটাকে মেনে, হালাল এবং হারামকে মেনে, আদেশ নিষেধকে মেনে নিয়ে যারা জীবন পরিচালনা করে তারাই প্রকৃতপক্ষের মুসলমান। আর ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামের অযোগ্য, যারা মুসলিম নাম ধারণ করে ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, মিথ্যা কথা বলে, মদ জুয়ায় ডুবে থাকে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, সরকারের আর জনগণের টাকা আত্মসাৎ করে। সরকারকে অথবা জনগণকে অস্থিতিশীল করার জন্য নৈরাজ্য সৃষ্টি করে, সন্ত্রাসী তৎপরতা চালায়। এরা মানুষ নামের কলঙ্ক। আজকে ইসলাম আর সন্ত্রাস দুটোকে মিলায় ফেলানো হয়েছে। সন্ত্রাসী বলা হচ্ছে মুসলমানদেরকে। ইসলাম গোড়া থেকেই ইসলাম সন্ত্রাস, ইসলামে সন্ত্রাস নাই, ইসলামে আগেও ছিল না সন্ত্রাস, এখনো কোনো সন্ত্রাস নাই। যারা মুসলমানদেরকে, ইসলামকে যারা সন্ত্রাসের বদনাম দেয়, তারা নিজেরাই সন্ত্রাসের হোতা। সন্ত্রাস তারাই সৃষ্টি করে। এই জন্য সন্ত্রাসী তার কোনো দল নাই, তার কোনো সমাজ নাই। সন্ত্রাসীরা মানুষ নয়, সন্ত্রাসীদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। সন্ত্রাসকে বাঁচায় রাখা, সন্ত্রাসীদেরকে বাঁচিয়ে রাখার অর্থই হচ্ছে সন্ত্রাসকে জীবিত রাখা। এই জন্য ইসলাম গোড়া থেকেই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছে। সেজন্য মানুষকে তার পশু প্রবৃত্তি থেকে উদ্ধার পাওয়ার জন্য আল্লাহর প্রতি ঈমান এবং পরকালে বিশ্বাসী কেবলমাত্র পারে মানুষকে সঠিকভাবে মনুষ্যত্বর চরিত্রের গুণাবলীতে ধন্য করার জন্য কোরআনের আইনের কোনো বিকল্প নাই। এটাই হচ্ছে শ্রেষ্ঠ আইনের কেতাব। আজকে আমি আপনাদের সামনে কোরআনে কারিমের গতকাল সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করে সেই ব্যাপারে কথা বলতেছিলাম। আজকেও যথারীতি সেখান থেকে আলোচনা করব যেখান থেকে আমরা ছেড়ে এসেছিলাম। আপনারা আমার সাথে পড়ে নেন, কারণ শয়তান চায় না মানুষ আল্লাহর কোরআন শুনে হেদায়েত পাক, এটা শয়তান সহ্য করতে পারে না, ঠিক না ভাই? সেই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা দিতে পারেন কেবলমাত্র কে?
আসুন আল্লাহর কাছে পানা চাই, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি, পূর্ব দিকে আর পশ্চিম দিকে মুখ ঘুরানো, এটার মধ্যেই কল্যাণ নিহিত নয়। প্রকৃত পুণ্যের কাজ হচ্ছে, নেকির কাজ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, পরকালে বিশ্বাস, ফেরেশতা, কিতাব। গতকাল আমরা আল্লাহর প্রতি ঈমানের ফায়দাগুলি বলতেছিলাম, আজকে আলোচনা করব আখিরাতের প্রতি ঈমান। এবং এই আলোচনাগুলি আল্লাহ যদি ইচ্ছে করেন আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে। আমিন। আমরা সাধারণত দুইটি কালে বিশ্বাসী, দুই জগতে বিশ্বাসী, ইহজগৎ আর পরজগৎ, ইহকাল আর পরকাল। আখিরাতের প্রতি ঈমান আনার অর্থই হলো যে মানুষের জন্ম এক বিশেষ উদ্দেশ্যে হয়েছে, সে এক দায়িত্বশীল সত্তা, তাকে এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে, সে অনুযায়ী তাকে আমল করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তা পরিত্যাগ করে ইচ্ছামতো জীবন যাপন করতে পারবে না। এক কথায় যেই ব্যক্তি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া, উপাস্য নাই, মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা যারা ঘোষণা করলো তাদের জীবনকে তারা দুইটা ভাগ করতে পারবে না। এক ভাগে আল্লাহর কথা মানবো, আর এক ভাগে নিজের ইচ্ছা মতো চলবো। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর কথা মতো, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি আর একজনের কথা মতো। জীবনকে দ্বিধা বিভক্ত করার কোনো এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় নাই।
আর মনে রাখতে হবে, যে ব্যক্তি মুসলমান তাকে কোরআনের আইন মেনে চলতে হবে। এখানে যা হালাল করেছে তাই গ্রহণ করতে হবে, যা হারাম করেছে তা বর্জন করতে হবে, যা আদেশ করেছে তা মানতে হবে, যা নিষেধ করেছে তার থেকে ফিরতে হবে। এই কাজ যারা করে তাদের নাম মুসলমান। জোরে বলেন, তাদের নাম মুসলমান। এর বিপরীত যারা, তাদের পরিচয় হচ্ছে মুনাফিক। এর এর বিপরীত যারা মুসলমান নামধারী, এর বিপরীত যারা, তাদের পরিচয় কি? মুনাফিক। মানুষের জীবন পরকালের আলোচনা করতে গিয়ে একটা ভূমিকা দেওয়া দরকার, তা না হলে বুঝে আসবে না। মানুষের জীবন মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায় না, মৃত্যুর সাথে আরেকটি জীবন আছে, ওই জীবনে আমাদের সকলকে উঠতে হবে। প্রিয় ভাই সব, মানুষ তো জীবন দিতে পারে, অর্থ দিতে পারে, সব দিতে পারে, কিন্তু নিজের মা বাপের ধর্ম পরিত্যাগ করা মানুষের পক্ষে সহজ না কঠিন? বলেন সবাই, সহজ না কঠিন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিলেন, তখন কাফেরেরা নিজেদের বাপ মায়ের চোদ্দ গোষ্ঠীর ধর্ম পরিত্যাগ করে ইসলামে এসেছিলেন। এটা কি রসুল জাদু করেছিলেন? নাউজুবিল্লাহ, জাদু করেন না। তিনি তাদেরকে এই কথাটা বুঝাতে সক্ষম হয়েছিলেন যে এই জীবন শেষ নয়, তোমাদের সকলের মৃত্যু হবে, আমরা সবাই মরে যাব, এই মৃত্যুর পর আরেকটা জীবন আসবে, ওই জীবনে এই জীবনের প্রত্যেকটি কাজ এবং কথার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এই কথা বুঝাতে রসুল সক্ষম হয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই জন্য এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, আমরা মরে যাব, এ পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, তারপরে নতুন এক জীবন আসবে। কোরআনের পরিভাষায় সেদিনের নাম কেয়ামত, সেই দিনের নাম আখেরাত। প্রিয় ভাই সব, এটার নাম কোরআন শরীফ। এর নাম কি? এর মধ্যে কয়টা পারা আছে? তিরিশ পারা। তিরিশ পারা কোরআন শরীফের ভেতরে আল্লাহ তাআলা পরকালের জীবন সম্পর্কিত যত কথা বলেছেন, যেমন মৃত্যু, কবর, হাসর, মিজান, সিরাত, সাফাত, জাহান্নাম, জান্নাত, অর্থাৎ পরকাল সম্পর্কিত যত কথা আল্লাহ কোরআন শরীফে বলেছেন তা সব যদি এক জায়গায় করা হয় তাহলে দশ পারা কোরআন শরীফের সমান হবে। তার মানে গোটা কোরআনের এক তৃতীয়াংশ পরকালের কথা বলা হয়েছে। একটি মানুষ ভালো হওয়ার জন্য যে আয়াতটি আমি বাছাই করেছি আপনাদের শোনাবার জন্য, এই একটি লম্বা আয়াতের ব্যাখ্যা যদি আমরা আমল করতে পারি, গ্রহণ করতে পারি, দুনিয়ায় সার্থক জীবন, পরকালে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিবেন। আমরা বলি আমিন।
আখিরাতের উপরে ঈমান আনার কারণেই মানুষের জীবন সুন্দর হতে পারে এবং জীবন সুসংহত হতে পারে। পরকাল হবার একটি যুক্তি এভাবে দেওয়া যায়, বহু যুক্তি আছে, তা আমি দেব না, এক কথায় বলি। সারা বছর ব্যবসা করার পর যেমন হিসাবের জন্য একটা দিন আসে, সারা বছর পরীক্ষা দেওয়ার পর, লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার যেমন একটি সময় আসে, অনুরূপভাবে এই পৃথিবীতে জীবনকাল শেষ হয়ে যাওয়ার পর একটি সময় আসবে, যেই সময়টার নাম হলো কেয়ামত, যেই সময়টার নাম হলো আখিরাত। এই কেয়ামত কবে হবে এটি প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কথা বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই কিয়ামত কবে হবে এ জ্ঞান আল্লাহর কাছে। এ জ্ঞান কার কাছে? কিয়ামত কবে হবে এ কথা কেউ বলতে পারবে না। কে পারবেন বলতে? আল্লাহ তাআলা। এখানে আল্লাহ তাআলা পাঁচটি জ্ঞানের কথা বলেছেন, যে পাঁচটি বিষয় আল্লাহর নলেজে রয়েছে। অসংখ্য জিনিস আল্লাহর নলেজে, সবই আল্লাহর নোটিশে। আল্লাহ তাআলা এখানে পাঁচটি কথা বলছেন। কিয়ামত কবে হবে এটা আল্লাহ তাআলা জানেন। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, আর বৃষ্টি বর্ষণ কবে কখন হবে এটাও আল্লাহ বলতে পারেন কখন হবে। রেডিও, টেলিভিশন, ব্যারোমিটার যন্ত্রের মাধ্যমে আবহাওয়া পরিদপ্তর তাদেরকে খবর জানায়। সেই খবর অনুযায়ী রেডিও টেলিভিশন বলে আগামীকাল বেলা এতটায়, দুপুরে, বিকেলে অমুক অমুক এলাকায় এত মিলিমিটার বৃষ্টি হতে পারে, বজ্রসহ বৃষ্টি হতে পারে, হবেই এমন কথা কেউ বলতে পারে না। বৃষ্টির আসল জ্ঞান কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, আর মায়ের পেটে কি আছে সেটা কে জানে? আল্লাহ তাআলা জানে। এখানে কেউ কেউ আবার একটুখানি বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন। কেউ কেউ বলেন, প্রশ্ন করেছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে জানে আল্লাহ, কিন্তু ডাক্তাররাও তো জানে, ডাক্তাররাও বলে দিতে পারে যে মায়ের পেটের মধ্যে ছেলে আছে না মেয়ে আছে। বিষয়টা কিন্তু তা না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে আল্লাহ জানে, তার মানে হচ্ছে মায়ের পেটে যে সন্তান আছে এই সন্তান ভাগ্যবান না হতভাগ্য, সে দুনিয়ায় ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, সে কি গরিব হবে নাকি ধনী হবে, সে কি পৃথিবীতে ভালো কাজ করে কিয়ামতে জান্নাতে যাবে না খারাপ কাজ করে জাহান্নামে যাবে, তার জীবনের সব কিছু জানতে পারেন একমাত্র কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন।
ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আর কেউ জানে না আগামীকাল সে কি কামাই করবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আর কেউ জানে না, কোন নফস জানে না কোন দেশে, কোন মাঠে, কখন, কোথায় তার মৃত্যু হবে, কেউ জানে না। ইন্নাল্লাহ আলিমুন খাবীর, এ সব কিছুই একমাত্র আল্লাহ তাআলা পরিজ্ঞাত, তিনি সব জানেন।